নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আরুস ফ্যামিলি লাইফস্টাইলে তোমাদের জানাই সকলকে অনেক স্বাগত। তো আজকে আমি কোনো ব্লগ নিয়ে আসিনি, আজকে একটা recipe নিয়ে চলে এসেছি। তো recipe টা কী recipe আর কেমন করে বানাচ্ছি তো তোমরা দেখো সেটা, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে। আর খুবই সুস্বাদু একটা recipe, তো তোমরাও বাড়িতে ট্রাই করো recipe টা দেখে, খুবই ভালো খেতে হয়। তো চলো দেখতে থাকো, recipe স্টার্ট করি। তো চলো রান্নাটার জন্য কী কী লাগবে সেটা সবার আগে দেখে নাও তোমরা। দেখো এখানে আজকের মেন যে উপকরণ সেটা হচ্ছে ব্রোকলি। তো ব্রোকলিটা এভাবে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, আর সঙ্গে দিয়েছি হচ্ছে টমেটো, পেঁয়াজ, দেখতেই পাচ্ছ এরকম করে কেটে নিয়েছি। আর এর সাথে তোমরা চাইলে রসুন কুচিও দিতে পারো, তো রসুনটা আমি কুচিয়ে দিইনি, বাটা দেবো বলে। আর হচ্ছে এখানে গাজর আছে, ক্যাপসিকাম আছে, বিনস আছে, আর এর সাথে মটরশুঁটিও দেওয়া যেতে পারে। তো মটরশুঁটিটা আমার কাছে থাকেনি বলে দিতে পারিনি। তো এগুলোকে আগে আমি আজকে মানে এরকম কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এরপরে এগুলো আমি আগে ভেজে নেবো। আর এর সাথে আমি যেটা দেবো হচ্ছে চিকেন দেবো। তো চিকেনের বদলে তোমরা পনিরও দিতে পারো। তো চিকেন দিয়ে করবো আমি, আর সবার আগে এগুলো একটু ভেজে নেবো আমি। তো দেখতে থাকো তোমরা তাহলে কীভাবে করছি রান্নাটা, আর পুরোটা দেখো। খুবই সুস্বাদু একটা recipe আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়, মানে 10 মিনিটের মধ্যে রান্না হয়ে যাবে। আর রাতে রুটির জন্যে মানে রুটি লুচি যে কোনো সাথে একদম খুবই ভালো একটা খাবার, আর স্বাদও ভালো হয়। তো দেখো আমার ওটা ভাজা হয়ে গেছে, ভেজে মানে সবজিগুলো আর কি ভেজে তুলে রেখে দিয়েছি আলাদা করে। আর তারপরে এবার আমি চিকেনটা রান্না করছি। তো চিকেনটাতে আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর হচ্ছে আদা বাটা, রসুন বাটা, মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এইসবই নর্মাল যেসব মশলাগুলো হয় আর কি, নুন, হলুদ, মিষ্টিটা খুবই কম, আর ঝাল এইসব তো দিয়ে একটু মানে ঠিক কষানো বলে না, মানে ওই ভাজা ভাজা টাইপের একটু কষা কষা ভাজা ভাজা টাইপের যেমন হয় ওভাবে একটু চাপা দিয়ে মানে চিকেনটাকে সিদ্ধ করার মতো করে নিচ্ছি। তো সেটাই করছি। আর এরপরে দেখো সবজিগুলো আলাদা করে এখানে আমি ভেজে রেখে দিয়েছি। তো সবজিগুলো ভাজার সময় তো share করা হয়নি তোমাদের সাথে, তো ভেজেছি আলাদা করে আগে। তারপরে এবার এই চিকেনটা রান্না হয়ে গেলে তখন এই সবজিগুলো দিয়ে চিকেনটার সাথে মাখিয়ে নেবো, আর তো তাহলেই হয়ে যাবে রান্নাটা। মানে খুবই তাড়াতাড়ি একটা recipe আর খেতে খুবই ভালো। তো বাড়িতে বানিয়ে তোমরা, খুবই ভালো একটা recipe. আর দেখো আমি সবজিগুলো এবার মিশিয়ে নিয়েছি, আর মানে চিকেনটা হয়ে যাওয়ার পরে সবজিগুলো মিশিয়ে নিয়েছি। আর ব্রোকলিটা যেহেতু একটু কাঁচা টাইপের আছে, তার জন্য একবার ঢাকা দিতে হবে, মানে 2 মিনিটের মতো একটু ঢাকা দিয়ে তারপরে ঢাকাটা খুলে নিয়ে দেখো এদিকে আমার রান্না একদম রেডি হয়ে গেছে।
আর দেখতেই পাচ্ছ একদম কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও সেরকম হয়েছিল। আর তারপরে সব শেষে একটু মানে গরম মশলা গুঁড়ো দিয়ে তারপরে গ্যাসটা বন্ধ করে দিলেই ব্যাস রান্না রেডি। তো দেখতে পাচ্ছ একদম গরম গরম ধোঁয়া উঠছে। আর রাতে এরকম শীতের দিনে খুবই ভালো একটা recipe, তো বাড়িতে বানিয়ে অবশ্যই আর বানিয়ে জানাতে ভুলো না কেমন হয়েছিল। তো চলো আজকের মতো এই পর্যন্তই। কেমন হলো recipe টা দেখে কেমন লাগলো অবশ্যই জানিও comment করে। আর যদি ভালো লাগে একটা like করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও।